এখান থেকে 7টা, এখান থেকে 7টা হইতেছে এই 1.5 কেজি বীজ বলবো।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন পরন্ত বিকালবেলা
এদেরকে
হ্যাঁ, আর বাকিটা হইতেছে এই পুরোটাই বলবো,
মিশুক এগ্রিকালচারের কর্ণধার মিশুক মোস্তফা মানোয়ার মিশুক,
ঠিক আছে। এখন তোর যেটা কাজ সেটা হইতেছে এখানে আমাদের একটা বাটি আছে,
তিনি তার পেঁয়াজের চারা বা দানা আমরা যেটা বলে থাকি সেটা খেতে বপন করবেন, বীজতলা তৈরি করবেন।
ওই বাটি ভরে তুই গুনতে থাক, ঠিক আছে? মানে বাটি মাপে মাপে এক বাটিতে তুই কয় কিলো গুনতে পারবি,
কাকা বেড পদ্ধতিতে তৈরি করেছেন
ঠিক আছে?
জমিটাকে।
এই কালোটা হচ্ছে তুই নিবি, আর এইটা আমি উপরে বুনে দেবো, তাহলে দুইজনে মিলে
প্রত্যেকটা বেডের ভিতরেই রসুন লাগানো হয়েছে এবং এই বেডের পাড়ের উপর দিয়ে কালিজিরা বানানো হবে।
ঠিক আছে? তুই এটা তো
তার মানে একসাথে তিনটা ফসল।
বাটি দেওয়া
পেঁয়াজের দানাগুলা যখন হালি হয়ে যাবে, লাগানোর বয়স হবে, তখন সেগুলা
ধুয়ে দেওয়া, এটা তো ধুয়ে দেওয়া লাগবে, অনেক বেশি, ঠিক আছে? তাহলে পরিমাপ করে আমি বললে পরে
আচ্ছা, এরাই কয় প্লট দেবেন মোট?
লাগানোর জন্য খেতে নিয়ে যাওয়া হবে
এই 7টা দেবো।
এই জায়গা না নিচে
এখান থেকে তুলে, এবং শুধু পড়ে থাকবে রসুনগুলা এবং কালিজিরাগুলা।
ওখানে 7টা, এই কটা
হ্যাঁ,
ওইটারও অনেক সুন্দর ফলন হবে।
এই কয়জনের মাপ আছে তোর আছে?
না,
তাহলে মাপবেন কোনগুলা?
তার মানে একসাথে এক জমিতে
ওইগুলো মাপিছেন?
হ্যাঁ,
আচ্ছা, এই 7টা আমি শুনে দিবেন আমার মতো করে।
তিনটা ফসল একসাথে উঠিয়ে নিয়ে আসা হবে।
আচ্ছা তাহলে তুই বল।
চমৎকার একটা আইডিয়া। আসলে এই জন্যই আমাদের চাচাকে আমরা ডিজিটাল কৃষক বলি। সে সবসময় আধুনিক পদ্ধতিতেই কৃষিকাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, যেটা সবসময় সব কৃষকই বুঝে ওঠে না।
এই জায়গায় 7টা গুনে পলিথিনটা পলিথিনের পাশে আসিস না, নাহলে তো স্যান্ডেল পড়বে। 1 2 3 4 5 6।
এখন বীজ ছেটানোর সময় হয়েছে। এখন আমাদের চাচা বীজ ছিটাবেন। পেঁয়াজের বীজ ছিটানো কিন্তু একটি সেন্সিটিভ বিষয়। ছোট্ট ছোট্ট দানা হয় এক জায়গায় সব পড়ে যেতে পারে, নাহলে কোনো জায়গায় খালি থাকতে পারে, কোনো জায়গায় বেশি কম হইতে পারে। এটা কিন্তু সবাই পারে না যে এইভাবে সুন্দরভাবে বীজগুলাকে ছিটিয়ে বীজ বপন করবে। যেমন ছোট ছোট বীজগুলোর ভিতরে আছে শাকের বিচি, পেঁয়াজের বিচি, তারপরে পাটের বিচি, ছোট ছোট যেই বীজগুলা, এগুলা সবাই কিন্তু ছিটাতে পারে না, বুনতে পারে না। এগুলা বোনার জন্য এক্সপার্ট লোক হইতে হয়। তবে আমাদের কাকা কিন্তু এক্সপার্ট লোক। দেখুন কি সুন্দরভাবে ছোট্ট ছোট্ট স্টেপ দিয়ে বীজগুলাকে বপন করে চলেছেন। এই যে গেলেন ওইদিকে, আবার তার ওইটা স্মরণ রাখতে হবে আমি কোন দিক দিয়ে গেছিলাম, কোন পর্যন্ত বুনছিলাম। এক জায়গায় ডাবল হওয়া যাবে না, আবার কোনো জায়গায় গ্যাপ যাওয়া যাবে না। এজন্যই আমি বলছি সেন্সিটিভ জিনিস।
অনেক বড় জমি প্রস্তুত করা হয়েছে, যার কারণে কাকা একা পারবেন না বলেই সাথে আরও একজন লোক কিন্তু কাকার ক্ষেতে বীজ বপন করছে বড় ক্ষেতটায়। আমরা একটু ওদিকে ক্যামেরাটা ঘোরাবো। ওই যে ওই কোনায় বীজ বপন করছে। ওই পাশে আগেই বীজ বপন করা ছিল, ওনারা সেচ দিচ্ছেন তাদের ক্ষেতে। অন্যান্য ফসল আছে আশপাশে। দুজনে কিন্তু সমান তালে দুই ক্ষেতে বপন করছেন। আবার আমাদের চাচার কাছে ফেরত আসি। এই সময় তার সাথে আমরা কোনো কথা বলতে পারছি না, কারণ তার বীজ বপনে ব্যাঘাত ঘটতে পারে, কোনো সমস্যা হতে পারে, মনোযোগ নষ্ট হইতে পারে, যার কারণে আমরা কথা বলছি না। আমরা এখন শুধু একটু দেখি কিভাবে বীজগুলোকে বপন করছে। এবং আমার কাছে মনে হয় এইটাই পারফেক্ট টাইম বীজ বপনের জন্য। এই সময়টাতেই সবাই বীজ বপন করে। পেঁয়াজের দানা চারায়, আমরা যেটাই বলে থাকি আঞ্চলিক ভাষায়, দানা ফেলানো হচ্ছে। আর ওই বেড়ের পাড়গুলা খালি রাখা হচ্ছে, ওখানে কালিজিরা বানানো হবে। আমরা একটু ওখানে যেয়ে দেখে আসি কাছ থেকে কিভাবে ওইখানে বানানো হচ্ছে। চলুন দর্শক বন্ধুরা। দর্শক, চলে এসেছি আমরা জমির অন্য প্রান্তে। আরও একজন দানা ছিটাচ্ছেন সুন্দরভাবে, আকরাম মিয়া। জমিটা কিন্তু অনেক বড়।
মনে হচ্ছে বেড করেছে অনেক ছোট, কিন্তু অনেকগুলা বেড দেখুন, উপরে ধরলে দেখতে পারবেন অনেকগুলা বেড। আবার ওই পাশে আরেকটা। এইভাবে করলে দেখা যাবে যে মনে হয় বেডই নাই, তাও বোঝা যায়। সুন্দর জমি প্রস্তুত করছেন দুইজন, মনের সুখে পেঁয়াজের দানা বপন করছেন। আমরা একটু দূরে দেখব আরও একটা জমিতে অন্য একজন কৃষক পেঁয়াজের দানা বপন করছেন। জাস্ট দেখব, যদিও আমাদের ওই যে ওইখানে আরও একজন বপন করছেন খুব দ্রুত গতিতে, ওনারা হয়তো বেড পদ্ধতি করছেন। ফিরে আসলাম আমাদের নিজেদের ক্ষেতে। এরপরে ধান ক্ষেত, ধান মাঝে মাঝে কাটা হচ্ছে। পরন্ত বিকালবেলা, সূর্য গাছপালার নিচে চলে গেছে, অর্থাৎ অস্ত যাওয়ার পথে। কাকা ওইটা কি শেষ?
একবার দিছি।
আবার দিতে হবে? ওইটা একবার দেওয়া হয়েছে। এদিকে বোনার পরে তারপরে যদি মনে থাকে তাহলে আবার আর এক চোট বুনে দেওয়া হবে।
হ্যাঁ,
যাক, আবার আমাদের ডিজিটাল কৃষক মোস্তফা মনোয়ার মিশুক চাচা এই ক্ষেতে চলে আসছেন। তবে এখানে একটা চিহ্ন দেওয়া হয়েছে, দর্শক বন্ধু দেখুন, জুতাটা রেখে দেওয়া হয়েছে এই দাড়ির উপর দিয়ে, মানে এই পর্যন্ত ওই পাশে যে বুনছে সে তার কাছে যে বীজ আছে পুরাটা এইটুকের ভিতরেই বুনবে। এটা হচ্ছে ওই বীজের মাপ এবং অন্য একটা জাত হয়তো। আর এই পাশে মিশুক যেগুলা বুনছে ওইগুলা টোটাল জমিতে বোনা হবে।
আকরাম রিল্যাক্সে বীজ বপন করতেছে, অন্য কোনো দিকে কোনো খেয়াল নেই, শুধু বীজ তোলা যাতে সুন্দর হয় এজন্য মনোযোগ সহকারে বীজগুলা ছিটানো হচ্ছে। দেখুন বন্ধুরা, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার আগ মুহূর্ত, আর কয়েক মিনিট সময় আমরা হয়তো আলো পাবো। এর ভিতরেই পুরা জমিটাকে বীজ বপন কমপ্লিট করতে হবে। যদিও সমস্যা নেই, লাইটের ব্যবস্থা আছে, তারপরেও দিনের আলো তো দিনের আলোই। এই জন্যই অতি দ্রুত গতিতে দুজনে কাজ সারছেন। যেহেতু ছোট বীজ, সেহেতু একটু সচেতনভাবে বপন করতে হয়, তাই তারা দুজন করে যাচ্ছেন। চাচার কাছে বীজ যেগুলা বাটিতে নিয়েছিল এগুলা শেষ হয়ে গেছে, তাই আবার নিতে আসছেন। বীজগুলা নিয়ে আবার যাবেন, যেখানে সে শেষ করেছিল সেইখান পর্যন্ত, সেইখান থেকে আবার শুরু করবেন। এটাও কিন্তু মনে রাখার বিষয়। যারা কৃষিকাজ করে তাদের কাছে সাধারণ ব্যাপার। আবার সেখান থেকে শুরু করছে।
ওই পাশে ধানের ক্ষেত, দারুণ একটা সিনারি। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, ক্ষেতের অন্য প্রান্তে পশ্চিম দিকে, একদম সোজা পশ্চিমে গাছটি, একটি গাছ এক জায়গায়। যদিও মাঠে অনেক তাল গাছ, প্রচুর তাল গাছ, তার ভিতরে এই তাল গাছটা এখান থেকে অনেক সুন্দর। ওই দেখুন সব তাল গাছ, সব তাল গাছ, যা দেখছেন সব তাল গাছ। মাঝে মাঝে দু একটা অন্য অন্য মেহগনি গাছ বা অন্য গাছ। ওইদিকে মেহগনি বাগান, আর ওই সামনে দেখতে পাচ্ছেন এখানে তাল গাছ। তার মানে এই মাঠে অনেক তাল গাছ। আমরা একটু জুম করে দেখি, তো এগুলা তাল গাছের মতো দেখায় না ভিডিওতে প্রথম দূর থেকে। দেখুন এই সেই তাল গাছটা, এই তাল গাছটা ধানের ক্ষেতের ওই পাশ দিয়ে খেজুর গাছ, ওগুলো সব তাল গাছ, তাল গাছ, তাল গাছ, তাল গাছ, অনেক তাল গাছ, যার কারণে মাঠটাকে দেখতে অনেক সুন্দর লাগে। এরপর ওপারেও কিন্তু আবার মাঠ, ফসলের মাঠ, ওটা হচ্ছে হালট, হালটের উপর দিয়েই তাল গাছ। হালট হয়তো গ্রামের ভাষা বুঝলেই বুঝতে পারবেন, গ্রামের শব্দ হালট, যেটাকে রাস্তা, মাঠের রাস্তা বলা হয়। ওই দেখুন ওইখান দিয়েও তাল গাছ। আমরা এখন ফিরে আসি আমাদের কাকার বীজতলা বপনের দিকে। ওইখানে কিছুটা তারা দানা বেঁচে গেছে, তাই বলছে একভাবে সব জায়গা ছিটাই দে।
আকরামেরটা বোনা শেষ,
আটটায় বুনছি বুঝছেন? আপনাদেরকে এক গোছে বোনা না বা দ্বিতীয় গোছে বুনবেন?
আবার বলবো
আবার তো বুনতে হবে, নাহলে এখানে তো অনেক রয়েছে,
তাহলে তাহলে ঠিক আছে। মানে আমার তো খালি আমার তো
হ্যাঁ নিয়েছে
অনেকগুলা রয়েছে।
খালি ই দেওয়া যেতেছে, ঠিক আছে, দানা দেওয়া যেতেছে
তুই এখন তো এক ডিশ নিয়ে পুরো খানিক বুনবি।
এটুকুই।
হ্যাঁ,
ঠিক আছে,
আর এক ডিশে কি এই পাশে হবে?
এই যে আমি যতখানিক বুনতেছি স্যার, এইখানে আর এইখানে মিলাই তুই এক ডিশে বুনবি, এক ডিশ বুনবি সমানভাবে পড়বি।
এইটুকুকে আমি এক জিনিস দিয়ে দেবো না কি কোন? ও বুঝছি, মানে দুইখানে বুনবো কিন্তু, তাই তো?
হ্যাঁ, আমি আমার মতো বুনতেছি, তুই তোর মতো বুনবি।
আমি তো মনে হয় এইটাই মনে হয়
তার মানে তুই এক ডিশ নিয়ে তোর মতো করে টোটালটাই বুনবি, তাই তো?
হ্যাঁ, ও তুই আর নিতে পারবি না, সব জায়গায় সমান
তুই আর নিবার পারবি না, পুরো খেতে তোর বুনতে হবে ওইটুকুই। দেখুন দর্শক, কঠিন শর্ত, এমনি বলি নাই যে সেন্সিটিভ বিষয়, যাতে কোনো জায়গায় কম বেশি না হয়। প্রথম চান্সে হয়তো হতে পারে অন্য কোনো কোনো জায়গায় কম বেশি হয়ে গেছে, যার কারণে ওকে আরও এক ডিশ দেওয়া হচ্ছে।
আছে না, আরেকবার হবে না, গলা গলা হয়েছে।
ও টোটাল খেতে বুনবে এটা। আর মিশুক যেটা বুনছে ওইগুলা আমাদের মিশুক কাকা যেটা বুনছে সেটা প্রথমে এক চোট বুনে যাওয়ার পরে এটা দ্বিতীয় চোট, যাতে দ্বিতীয়বার বোনার পরে কোথাও কোনো গ্যাপ থাকলেও সেগুলা এই চান্সে পূরণ হয়ে যায়, আর কোনো গ্যাপ থাকার কোনো সম্ভাবনাই থাকবে না।
স্যান্ডেলের ভিতরে
দেখুন ছিটানো হচ্ছে, যদিও ছোট্ট ছোট্ট বীজ দেখা যায় না ভিডিওতে। দেখুন সাজের বেলা যাকে বলা হয়, সাজ লেগে গেছে, অর্থাৎ সন্ধ্যা শুরু হয়ে গেছে। এরপরে অন্ধকার নেমে আসবে, তার আগে এই বীজগুলা বুনে শেষ করতে হবে। দেখি এই পাশে মিশুক, আমাদের মিশুক কাকা বীজ বপন করছে। এটা হচ্ছে ফার্স্ট বার এবং ওটা হচ্ছে সেকেন্ড বার। দর্শক দেখুন, প্রায় অনেক জমি বোনা হয়ে গেছে। এই পাশের এই কয়টা পিলি, এই কয়টা বেডই হয়তো বাদ আছে। এই বেডগুলো কমপ্লিট হলেই ফার্স্ট বার বপন হয়ে যাবে। এরপর ওপাশ থেকে দ্বিতীয়বার বপন করতে করতে আসছেন আরেকজন, তাহলে কমপ্লিট হয়ে যাবে।